কনফারেন্সের ইস্যু জাস্ট 2.5 মিনিটে বলুন।
আর কি কি ধরনের ভাবে আপনারা কি কি ধরনের ভাবে ইনভেস্টিগেশন করাবেন, আইনগতভাবে কি পরামর্শ নেবেন?
কাদের পক্ষ থেকে কি প্রতিবাদ এবং এর পরবর্তী কি
কালচারাল এন্ড লিটারেরি ফোরাম অফ বেঙ্গলের তরফ থেকে আজ আমরা এই প্রেস মিট করছি। আপনারা জানেন যে অন্যান্য ভাষার সঙ্গে বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের মর্যাদা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যে ক্যাবিনেট মিটিং, সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত হয়েছে। তারপর থেকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে বেশ কিছু এমন ব্যক্তি আছেন যারা এটাকে ভালোভাবে নেননি, এবং তারপর থেকে দেখছি যে একের পর এক বাংলা ভাষা নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। আমরা দেখলাম যে এবছর সাহিত্য একাডেমি পুরস্কারে বাংলা ভাষায় কোনো বই বা কোনো লেখককে সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া হলো না। এর জবাব আমরা সাহিত্য একাডেমি যিনি ভারপ্রাপ্ত ব্যক্তি আছেন, ব্রাত্য বসু, তার কাছে চাইছি। তারপরে আমরা যেটা দেখছি যে পশ্চিমবঙ্গ কবিতা একাডেমি যেটা, তারা প্রত্যেক বছরই কবিতা উৎসব করতো, এবছর কবিতা উৎসব তারা করছে না। কেন এটা বন্ধ করে দেওয়া হলো তার কোনো জবাব নেই। সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বিভিন্ন কবি সাহিত্যিকরা তারা প্রশ্ন তুলেছেন যে এর পেছনে কিছু আর্থিক দুর্নীতি আছে, সে কারণে এটা বন্ধ হলো। কিন্তু যিনি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন তিনি এখন পর্যন্ত তার প্রতিবাদ করেননি। তাহলে কি আমাদেরকে ধরে নিতে হবে যে সত্যি আর্থিক দুর্নীতি হয়েছে? এই সবটাই জনসমক্ষে আনা দরকার। এবং আমরা কালচারাল লিটারেরি ফোরাম অফ বেঙ্গল, এই যারা কবি বন্ধুরা আছেন তাদেরকে মঞ্চ প্রদান করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কলকাতায়, আসানসোলে, শিলিগুড়িতে, দুর্গাপুরে এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমাদের পক্ষে সম্ভব হবে আমরা কবিতা উৎসব পালন করব। এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য যে বিভিন্ন সংগঠন আছে যারা সাহিত্য চর্চা করে তাদেরকে আমরা অনুরোধ করব যে সরকার পিছিয়ে গেলেও, এই সংস্থারা পিছিয়ে গেলেও আপনাদের দায়িত্ব বাংলা ভাষাকে ধরে রাখার, বাংলা ভাষার জন্য কাজ করার বা বাংলা ভাষার জন্য যারা কাজ করছেন তাদেরকে মঞ্চ প্রদান করার দায়িত্ব আমাদের সবার। আসুন আমরা সবাই মিলে তাদেরকে মঞ্চ প্রদান করি। এটাই জানাবার জন্য আজ আমরা এই প্রেস মিট করেছি।
আর্থিক দুর্নীতি নিয়ে কি আপনারা এর পরবর্তীতে সমস্ত কবিদের নিয়ে কোনো রকম আইনগত পদক্ষেপের
না, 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 এসব আমরা ভাবছি না। আইন এবার সব জায়গায় তো আইন আছে, এটা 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 নেচারের উপর ছেড়ে দিলাম। কবিদের জন্য নেচারই ঠিক করে দেবে, আর কবিরা নিজেরাই ঠিক করে দেবেন। কবির প্রতিবাদের ভাষা তাদের লেখার মাধ্যমেই হয়, এর প্রতিবাদ তারা নিজের লেখার মাধ্যমেই করবেন। এটা কোর্ট কাচারি দিয়ে এটার প্রতিবাদ হবে না।
না, তার মানে আপনাদের
এবং প্রতিবাদটা আমরা এই যে বন্ধ হয়ে গেল, আমরা সারা বাংলা জুড়ে কবিতা উৎসবের মাধ্যমেই এটার প্রতিবাদ করব, সমস্ত কবি সাহিত্যিক আবৃত্তিকারদের সাথে নিয়ে।
এরপরে তাহলে আপনাদের একদম কবিতা একাডেমির যে এই যে আর্থিক দুর্নীতি, এটা একদম মানে নিট একদম আপনারা কিভাবে পদক্ষেপ করতে চাইছেন? কোনো আইনগত পরামর্শ নেবেন?
আমরা তো দেখুন, আমরা তো সব কি বলবো, সব সমস্যার সমাধান আমাদের কাছে থাকে না, কিন্তু সমস্যাটা আমরা তুলে ধরলাম। এবং আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা সমাজে এমন একটা চাপ তৈরি করবেন যে যারা এই কাজগুলো করছেন সেটা থেকে তারা বিরত হবেন, বা সরকারের উপর একটা চাপ তৈরি হবে এবং আগামী দিনে তারা আবার কবিতা উৎসব আরম্ভ করতে বাধ্য হবে।
ঠিক আছে।